আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের পরবর্তী গল্প কাঞ্চনমালা আর কাঁকনমালা গল্পটি পড়াবো। চলো আমরা গল্পটি শুরু করি। খুব সুন্দর একটি গল্প। অনেক অনেক দিন আগের কথা, এক দেশে ছিল এক রাজা। রাজার একটাই পুত্র। রাজপুত্রের সঙ্গে সেই রাজ্যের রাখাল ছেলের খুব ভালো ভাব ছিল। দুই বন্ধু পরস্পরকে খুব ভালোবাসে। রাখাল মাঠে গরু চড়ায় আর রাজপুত্র গাছতলায় বসে তার জন্য অপেক্ষা করে। নিঝুম দুপুরে রাখাল বাঁশি বাজায়। রাজপুত্র তার বন্ধু রাখালের পাশে বসে সেই সুর শোনে। বন্ধুর জন্য বাঁশি বাজিয়ে রাখাল বড় সুখ পায়, আর তা শুনে রাজপুত্রের মন খুশিতে নেচে ওঠে। রাজপুত্র বন্ধুর কাছে প্রতিজ্ঞা করে বড় হয়ে রাজা হলে রাখালকে তার মন্ত্রী বানাবে। তারপর একদিন রাজপুত্র রাজা হয়। লোকলস্কর সৈন্য সামন্তে গমগম করে তার রাজপুরী। রাজপুরী আলো করে রাখে রানী কাঞ্চনমালা। চারদিকে সুখ। এত সুখের মধ্যে রাজপুত্রের আর রাখাল বন্ধুর কথা মনে পড়ে না। রাজপুত্র তার বন্ধুকে ভুলে যায়। এদিকে রাখালের কিন্তু খুব মনে পড়ে রাজপুত্রের কথা। শেষে সে একদিন চলেই আসে বন্ধুকে একটুখানি দেখার জন্য। কিন্তু রাজপ্রাসাদের রক্ষীরা অমন গরিব মানুষকে ভেতরে ঢুকতে দেয় না। মন ভরা কষ্ট নিয়ে সে সারাদিন প্রাসাদের দরজার সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু রাজার দেখা মেলে না। দিন শেষে মনের কষ্ট নিয়ে দুঃখী রাখাল কোথায় চলে যায় কেউ তা জানে না। একদিন ভোরবেলা যখন রাজার ঘুম ভাঙে তখন দেখা যায় সারা শরীরে গেঁথে আছে অগণিত সূচ। রাজা কথা বলতে পারে না, শুনতে পারে না, খেতেও পারে না। রাজ্য জুড়ে কান্নাকাটির রোল পড়ে যায়। রাজা বোঝেন প্রতিজ্ঞা ভঙ্গের সেই অপরাধীর আজকে তার এই দশা। সবাই তাকে সূচ রাজা বলতে থাকেন। রানী কাঞ্চনমালা তখন রাজার দেখাশোনা শুরু করেন। রানী একদিন নদীর ঘাটে স্নান করতে যান। কোথায় থেকে জানি একটা মেয়ে এসে হাজির। মেয়েটি বলল, রানীর যদি দাসীর দরকার হয় তো সে দাসী হবে। রাজার শরীর থেকে সূচ খোলার জন্য একজন লোকের দরকার ছিল। তখন রানী কাঞ্চনমালা সেই মেয়েটিকে হাতের সোনার কাঙ্কন কাকন দিয়ে কিনে নিলেন। তাই তার নাম হলো কাঁকনমালা। কাঁকনমালার কাছে গায়ের গয়নাগুলো রেখে রানী নদীতে ডুব দিতে গেলেন, আর চোখের পলকে কাঁকনমালা রানীর সব শাড়ি গয়না পরে নিল। রানী ডুব দিয়ে উঠে দেখেন দাসী হয়ে গেছে রানী, আর রানী কাঞ্চনমালা হয়ে গেছেন দাসী। তখন নকল রানী কাঁকনমালার ভয়ে কাঁপতে থাকেন কাঞ্চনমালা, কাঁপতে থাকে রাজপুরীর সকলে। সকলে ভাবতে থাকে তাদের রানী তো আগে এমন ছিল না। সূচ রাজা জানতে জানতেই পারেন না তার রাজ্যে তখন কি হচ্ছে। দক্ষিণী কাঞ্চনমালা রাজবাড়ির সকল কাজকর্ম করেন আর চোখের জল ফেলেন। কাঞ্চনমালার একটুও ফুরসত থাকে না। কিভাবে সূচ রাজার যত্ন করবে, কিভাবে তার পাশে দুদণ্ড বসবে। নকল রানী রাজার দিকে ফিরেও তাকায় না। রাজার কষ্টের সীমা থাকে না। সূচের ব্যথায় সারা শরীর টনটন করে চিনচিন করে জ্বলতে থাকে। গায়ে মাছি এসে বসে ঝাঁকে ঝাঁকে। কে তাকে বাতাস করবে, কে তাকে দেখবে? একদিন নকল রানী কাঞ্চনমালাকে এক গাধা কাপড় ধুতে পাঠায় নদীর ঘাটে। মাথায় কাপড়ের বোঝা নিয়ে কাঞ্চনমালা এক পা এগুন এক পা থামেন। চোখের জলে তার বুক ভেসে যেতে থাকে। এমন সময় কাঞ্চনমালার কানে আসে বনের পাশের গাছতলা থেকে কেমন এক অদ্ভুত মন্ত্র, কে জানি বলেই যাচ্ছে।
পাই এক হাজার সূচ তবে খাই তরমুজ, সূচ পেতাম পাঁচ হাজার তবে যেতাম হাট বাজার, যদি পাই লাখ তবে দেই রাজ্যপাট। লোকটার সাথে ছিল একটা সুতার পুটলি। মাথার বোঝা নামিয়ে কাঞ্চনমালা ছুটে যান তার কাছে। বলেন, লাখ লাখ সুচ চাও তো আমি দিতে পারি। একথা শুনে লোকটি ঝটপট তার সুতার পুটলি মাথায় তুলে নিয়ে কাঞ্চনমালার সাথে হাঁটা ধরে। পথে যেতে যেতে কাঞ্চনমালা চোখের জল ফেলতে ফেলতে তার সব দুঃখের কথা বলেন। অচেনা মানুষটা শোনে আর মুখ থমথমে হয়ে যেতে থাকে তার। রাজপুরীতে গিয়ে ওই অচিন মানুষটি সুচ নেবার কথাটা বলে না, বলে আজকের দিন বড় শুভ দিন, আজ হচ্ছে পিঠ করুলির ব্রত, আজকের দিনে রানীদের পিঠা বিলাতে হয় এমনই নিয়ম। নকল রানী পিঠা বানাতে যায়, সে কাঞ্চনমালাকেও পিঠা বানাতে ফরমাস দেয়। নকল রানী পিঠা বানায়, সেই পিঠা কেউ মুখেও তুলতে পারে না, এমনই বিস্বাদ। দুঃখিনী কাঞ্চনমালা বানান চন্দ্রপুলি, মোহনবাসী, ক্ষীর মুরলি পিঠা। মুখে দেওয়া মাত্রই সকলের মন ভরে যায় এমন স্বাদ, এমন স্বাদ তার। নকল রানী উঠানে আলপনা দিতে যায়, কোথাও নকশা, কোথায় কি, এখানে এক খাবলা ওখানে এক খাবলা রং লেপে দেওয়া, কি যে অসুন্দর দেখায়। আর কাঞ্চনমালা আঁকেন পদ্মলতা, তার পাশে আঁকেন সোনার সাত কলস, ধানের ছড়া, ময়ূর পুতুল। লোকে তখন বুঝতে পারে কে আসল রানী আর কে দাসী। তখন সেই অচেনা মানুষটা কাঁকনমালাকে ডেকে বলে, হাতের কাকনে কেনা দাসী, জলদি সত্যি কথা বল। কাঁকনমালার সে কি রাগ, সে গর্জে উঠে জল্লাদকে হুকুম দেয় অচেনা মানুষ আর কাঞ্চনমালার গর্দান নিতে। জল্লাদ ওদের ধরতে আসার আগেই অচেনা মানুষ তার সুতার পুটলিকে হুতু সুতার পুটলিকে হুকুম দেয়। এক গোছা সুতা দিয়ে জল্লাদকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে। নকল রানী আবার গর্জে ওঠার আগে অচিন মানুষ নতুন মন্ত্র শুরু করে, সুতন সুতন সরুলি কোন দেশে ঘর, সূচ রাজার সূচ গিয়ে আপনি পর। সঙ্গে সঙ্গে সুতাগুলো রাজার গায়ে লাখ লাখ সূচ ঢুকে যায়। আবার মন্ত্র পড়ে অচিন মানুষ, তখন সব সূচ রাজার শরীর থেকে বেরিয়ে এসে নকল রানীর চোখে মুখে সারা গায়ে বিঁধে যায়। তখন সে যন্ত্রণায় ছটপট করতে করতে মারা যায়। কাঞ্চনমালার সকল দুঃখের দিন শেষ হয়। এদিকে রাজা বহু বছর পর চোখ মেলেন। সামনে তাকিয়ে দেখেন দাঁড়িয়ে আছে তার সেই রাখাল বন্ধু। রাজা দুহাতে জড়িয়ে ধরেন তাকে। কথা দিয়ে কথা না রাখার জন্য রাজা তার কাছে ক্ষমা চান। বলেন, আজ থেকে তুমি আমার মন্ত্রী, তুমি আমার পাশে থেকো, সারা জীবনের জন্য থেকো। রাখাল বন্ধু কি তখন না থেকে পারে? রাজা তার বন্ধুকে নতুন সোনার বাঁশি গড়িয়ে দিলেন। সারাদিনের কাজ শেষে রাজা বন্ধুকে নিয়ে দূরের মাঠে চলে যান। পুরনো দিনের মতো রাখাল বন্ধু বাঁশি বাজায় আর রাজা শোনেন সেই সুর। সুখে রাজার মন ভরে যায়। খুব সুন্দর গল্পটি, তাই না? চলো আমরা হচ্ছে এই গল্পের শব্দার্থগুলো একটু জেনে নিই। আষ্টে পৃষ্ঠে সর্বাঙ্গে সারা শরীরে, গর্দান, ঘাড়, গলা, গর্জে ওঠা, হুঙ্কার দিয়ে ওঠা, স্বাদ, খেতে ভালো লাগে না এমন, বিষাদ, খেতে ভালো নয় এমন, পুটলি, বোচকা, ফরমাস, হুকুম, আদেশ, ঘোর, অত্যন্ত অনেক বেশি বা হচ্ছে গভীর, ফুরসত, অবসর, অবকাশ বা হচ্ছে ছুটি, তোমরা যেটাই দিতে পারো, টনটন, যন্ত্রণা বোঝার এমন অনুভূতি, চিনচিন, অল্প অল্প ব্যথা বা জ্বালা বোঝা এমন অনুভূতি, মায়াবতী, দয়া, মায়া মমতা আছে যে নারীর, কাকন, হাতে পরার গহনা, রক্ষী, প্রহরী বা সেনা, রাজপ্রাসাদ, রাজপুরী বা রাজবাড়ি, পরস্পর একের সঙ্গে অন্যের।
নেক্সট চলো ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে আমরা কি করব, বাক্য তৈরি করব। আমি খুব সুন্দর করে হচ্ছে লিখে দিয়েছি, দেখো। তার হাতের রান্না এমন বিস্বাদ যে মুখেই তোলা যায় না। বৃদ্ধ লোকটি তার পুটলিটি সযত্নে একপাশে রেখে দিল। লোকটির কাজের চাপ এত বেশি যে দম ফেলার ফুরসত নেই। তার সমস্ত শরীর ব্যথায় টনটন করছে। তারা দুজন পরস্পরের বন্ধু। গ্রামের মায়া ছেলেটিকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে।